আজকে আলোচনা করব যে কোন দিন কোন কাজটা করা উচিত, কোন দিন কোন কাজটা করা উচিত নয়। যে কাজটা যেদিন করা উচিত করলে শুভ হবে বা কোন শুভ হবে না, সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে সোমবার। সোমবার হচ্ছে প্রচণ্ড গতির দিন। এই গতির দিন, এই দিন হচ্ছে আপনি যে কাজটা তাড়াতাড়ি শেষ করতে চান সেই কাজটাই আপনি শুরু করুন। যেমন আজকে হচ্ছে জবে বা ব্যবসা বা কোনো কাজে, মানে যেটা আপনি দীর্ঘকালীন কাজ করতে চাইছেন সেটা কিন্তু এই দিনে শুরু করবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই হচ্ছে সোমবারের দিন হচ্ছে যে কাজগুলো আপনার তাড়াতাড়ি শেষ করতে চান একমাত্র সেই কাজগুলোই কিন্তু শুরু করবেন। এই দিন হচ্ছে পূর্ব দিকে যাওয়াটা একদমই উচিত নয়, পূর্ব দিকে দিকটা যাওয়াটা অ্যাভয়েড করা উচিত। আর এই ধরনের কালো রং হচ্ছে একদমই পরিধান করা উচিত না, সাদা বা লাইট কালারের হচ্ছে রং ইউজ করা উচিত। কেন সোমবার হচ্ছে চন্দ্রের প্রভাব থাকে, তাই চন্দ্রের একটা ইফেক্ট থাকবে, তাই হচ্ছে সাদা বা লাইট কালারের যদি কালার ইউজ করা যায় অনেকটা ভালো। মঙ্গলবার হচ্ছে কখনই হচ্ছে মামলা মোকদ্দমার জন্য দিন না, এটা হচ্ছে মধ্যম গতির একটা দিন। এটার সাথে হচ্ছে মঙ্গল গ্রহের সাথে একটা যুক্ত থাকে, তীক্ষ্ণ স্বভাবের একটা দিন, মধ্যম গতির একটা দিন। এই দিন যদি কারোর বিয়ে হয়, এই দিন হচ্ছে বিয়ে করে হচ্ছে বিদায় করাটা একদমই মোটেই ঠিক নয়। এই দিন হচ্ছে নীল রং ইউজ করা যেতে পারে, কিন্তু উত্তর দিকে কিন্তু যাওয়াটা একদমই উচিত নয়, উত্তর দিকে যাওয়াটা অ্যাভয়েড করা ভালো। তারপর হচ্ছে বুধবার। বুধবার হচ্ছে দিনটা হচ্ছে সরল, মনোরঞ্জন, আনন্দদায়ক একটা দিন। এই দিন হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য হচ্ছে খুবই ভালো। কোনো চাকরি শুরু করতে চাইছেন এই দিনেও চাকরি করতে পারেন। তারপর হচ্ছে জমির কাজ বা লোন দেয়া বা লোন নেওয়া, এই জিনিসটাও কিন্তু এই দিন করা যেতে পারে। উত্তর দিকে এই দিনও যাওয়াটা অ্যাভয়েড করা উচিত, কেন উত্তর দিকটা যাওয়াটা এই দিনেই হচ্ছে খুব একটা সুবিধাজনক হবে না। বৃহস্পতিবার হচ্ছে বৃহস্পতি গ্রহের একটা প্রভাব থাকে। বৃহস্পতি দিনটা হচ্ছে খুবই শুভ একটা দিন। যেমন হচ্ছে এডুকেশনে কোনো কিছু শুরু করতে চাইছে, ভর্তি করতে চাইছে, বা কারোর কাছে নতুন ভর্তি হবে, বা কোনো জায়গায় আজকে জয়েনিং করবে এডুকেশন ফিল্ডের, সেই সবের ক্ষেত্রে কিন্তু এই দিনটা কিন্তু খুবই ভালো। এই দিন হচ্ছে সবসময় মাছ, মাংস বা মদ এইসবগুলো একটু অ্যাভয়েড করা উচিত, নালে হচ্ছে তার গুরু খারাপ হতে পারে। তারপর হচ্ছে এই দিন হচ্ছে দক্ষিণ দিক কিন্তু যাওয়াটা একদমই উচিত না, দক্ষিণ দিক যাওয়াটা অ্যাভয়েড করা উচিত। তারপর হচ্ছে এই দিন হচ্ছে বিয়ে হয়ে এর পরের দিনে হচ্ছে যাওয়াটাও ঠিক নয়, বিয়ের দিন পরে হচ্ছে গেলে হচ্ছে এই দিন একটু প্রবলেম হতে পারে। তারপর হচ্ছে শুক্রবার। শুক্রবার দিনটা হচ্ছে খুবই একটা আনন্দের দিন, মনোরঞ্জন। এটা সবাই এলেই দেখবেন ফ্রাইডে এলেই একটা আমাদের সবার মধ্যে একটা মনোরঞ্জন, আনন্দ একটা যেন খেলে ওঠে। এই জিনিসটা হচ্ছে শুক্রবার। শুক্র হচ্ছে গ্রহের সাথে সম্পর্ক। শুক্র মানে হচ্ছে সৌন্দর্য, তো এন্টারটেনমেন্ট, লাইফে মনোরঞ্জন, এইসব জিনিসগুলি হচ্ছে শুক্রর সাথে রিলেটেড থাকে। তাই শুক্রবারটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা। এই দিনে হচ্ছে ঋণের যে টাকা ইনভেস্টমেন্ট, এই দিনে কিন্তু টাকার কোনো রকম ইনভেস্টমেন্ট করা উচিত না, কেননা অনেক সময় রং ডিসিশন কিন্তু হয়ে যেতে পারে শুক্রবার যদি কোনো ইনভেস্টমেন্টে করা হয়। শুক্রবার কোনো দিনই হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের কিন্তু ঝগড়া করা উচিত না, কেননা এই দিন যদি কারো হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করে তাহলে কিন্তু তাদের ঝগড়াটা কিন্তু অনেক দিন চলবে। তাই এই দিন হচ্ছে তাদের একটু অ্যাভয়েড করা উচিত ঝগড়াটা শুরু না করার জন্য। এই দিন হচ্ছে পশ্চিম দিকে হচ্ছে যাওয়াটা উচিত নয়, পশ্চিম দিকটা একটু অ্যাভয়েড করা উচিত। তারপর হচ্ছে শনিবার, এই দিনটা হচ্ছে শনি গ্রহের সাথে একটা সম্বন্ধ থাকে, তেজ স্বভাবের ধীর গতির দিন। এই দিন হচ্ছে কোনো কাজ শুরু করার জন্য খুবই পারফেক্ট একটা দিন। যেমন হচ্ছে আপনি কোনো নতুন জবে জয়েন করবেন বা বিজনেস শুরু করবেন, বা যে জিনিসটা হচ্ছে আপনি হচ্ছে দীর্ঘকালীন চলে করতে চান সেই জিনিসটা হচ্ছে এই দিন হচ্ছে শুরু করতে পারেন। এই দিনটা হচ্ছে বিয়ের জন্য খুব ভালো, কিন্তু চিকিৎসার জন্য এই দিনটা কিন্তু মোটেও ভালো না। মামলা মোকদ্দমা শুরু করার জন্য এই দিনটা ভালো না। যেমন মঙ্গলবার, মঙ্গলবার হচ্ছে কোনো রকম কোর্ট কেস, কেস ফাইল এই সবগুলো কখনোই হচ্ছে মঙ্গলবার করা উচিত নয়। ঋণ নেওয়া, ঋণ তারপর হচ্ছে লোন কাউকে দেওয়া, যেমন এগুলো মঙ্গলবার করা উচিত না, তেমন শনিবারও কিন্তু এই জিনিসগুলো কখনোই করা উচিত না। কেননা যদি আপনি কাউকে ঋণ দেন তাহলে কিন্তু আপনি দিতেই থাকবেন, এই দিন আপনার ঋণ টাকা বেরোতেই থাকবে। আপনি কারোর কাছে টাকা চাইছেন, সেই আপনি সারা জীবন টাকা চেয়েই বেড়াবেন দীর্ঘদিন ধরে। তাই এই জিনিসগুলো হচ্ছে অ্যাভয়েড করা উচিত। বা মামলা মোকদ্দমা যদি শুরু করেন তাহলেও কিন্তু আপনার এটা দীর্ঘকালীন চলবে, অনেক দিন ধরে এই কেসটা দেখবেন চলেই যাবে, চলেই যাবে। তাই মঙ্গলবার শনিবার হচ্ছে সবসময় কোর্ট কেস বা যে এইসব থেকে তো দূরে থাকা উচিতই। আর যে কাজটা আপনি হচ্ছে দীর্ঘকালীন করতে চান একমাত্র সেই কাজটাই করবেন। আর এই দিন হচ্ছে কোনো রকম হচ্ছে চিকিৎসাও শুরু করবেন না, বা চিকিৎসা শুরু করা বা অ্যাডমিট হওয়া, অপারেশন হওয়া বা এইসব জিনিসগুলো কিন্তু এই দিনের জন্য নয়। তারপর হচ্ছে এই দিন হচ্ছে পশ্চিম দিক একদম যাওয়া উচিত না। আর এই দিন হচ্ছে লোহা কখনো কেনা উচিত নয়, লোহা একদমই ভালো না এই দিন কেনা। তারপর হচ্ছে রবিবার, রবিবার হচ্ছে তীব্র স্বভাবের একটা দিন, রবি গ্রহের সাথে যুক্ত থাকে, রবি বার হচ্ছে রবি গ্রহের একটা প্রভাব থাকে। তারপর হচ্ছে এই দিনটা হচ্ছে পদ প্রতিষ্ঠা, উচ্চ পদ এইসব কিন্তু পাওয়ার জন্য খুব ভালো একটা দিন। বৈবাহিক জীবন আর প্রেম সম্পর্ক শুরু করার জন্য এই দিনটা কিন্তু মোটেই ভালো না। তারপর এই দিনে হচ্ছে পশ্চিম দিকে হচ্ছে যাওয়াটা অ্যাভয়েড করা উচিত, কেননা এই দিনটা পশ্চিম দিকটা খুব একটা ভালো নয় যাওয়া। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আজকে অন্য আরেকদিন আসবো আবার নতুন কোনো একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করার জন্য।